ক্যাপসিকামের শুরুটা প্রথমে আমরা গত দুই বছর আগে ইউটিউব থেকেই শুরু, কারণ এটা যেহেতু বিদেশি সবজি, এভাবে সচরাচর তো মাঠে দেখা যায় না। তা আমরা যখন ইউটিউব থেকে এটা দেখি, দেখার পরে গত বছর আমরা সমিতির মাধ্যমেই ট্রায়াল স্বরূপ সত্তর শতাংশ জায়গা করছিলাম। তো দেখলাম যে এটা যেহেতু ট্রায়াল স্বরূপ সত্তর শতাংশ জায়গা করছিলাম, করার পরে এটার ভালো বাজার প্লাস ভালো প্রোডাকশন, বিদেশি সবজি হলো আমাদের দেশের ওয়েদারে মানে এত সুন্দর খাপ খায় এটা ধারণার বাইরে। কিন্তু এটার মূল সমস্যা যেটা, সেটা স্থানীয় মার্কেটে বিক্রি করা যায় না। যখন আমরা সত্তর শতাংশ জমি করলাম, করে দেখলাম যে এটা ঢাকাতে ব্যাপক ডিমান্ড, কিন্তু স্থানীয় বাজার ডিমান্ড না। কিন্তু এ অল্প মাল তো ঢাকাতে নিয়ে যা বিক্রি করা যায় না। সেই ক্ষেত্রে আমরা সমিতিতে প্রস্তাব রাখলাম যে এটা আমরা এবার ব্যাপক আকারে করব। তো সেই প্রস্তাবে সমিতিতে সবাই তো এক না, আমাদের প্রায় তিনশো কৃষক, সেখান থেকে সাতাশ জন কৃষক আমাদের মনে মন মিলাইয়া সেই সাতাশ জন মিলে আমরা এখানে দশ থেকে বারো বিঘা জমি ক্যাপসিকাম করছি। এটা আজকে এই ফলটা হাতে দেখতেছেন, এই ফলটা আজকে হাতে আসার আগে নব্বই দিন আগের থেকে এর পিছনে সময় দেওয়া লাগছে। প্রথমে এটা আমরা সর্বপ্রথম বলি, যার থেকে যাত্রা শুরু, আমরা এগ্রোনোভা নামে একটা চারা নার্সারি আছে, তাদের কাছে আমরা চারা তৈরি করার জন্য সিনজেন্টারের ইন the gold নামের এই জাতের বীজ ওনার কাছে দিই। পরে উনি চারা তৈরি করে দেওয়ার পরে আমরা এই যে এরকম সুন্দর করে সার মাটি দিয়ে জমি চাষ করে মালচিং করে বেড তৈরি করে চারা লাগাই। এটা সাধারণত নভেম্বরে লাগাইলেই ভালো হয়, কিন্তু এইবার বৃষ্টির কারণে আমরা নভেম্বরের তাও পারছি শেষের দিকে লাগাইছি। তে মোটামুটি লাগানোর ষাট থেকে বাষট্টি দিন পর থেকে প্রোডাকশন শুরু হয়েছে। আমরা অলরেডি তিনবার এখান থেকে ফল হারভেস্ট করছি। মোটামুটি এবারও বাজার খুব ভালো পাচ্ছি।
বিঘা প্রতি কেমন ফলন হয়?
এটা বিঘা প্রতি বলতে আমরা গত বছর প্রতি গাছ থেকে ফলন পাইছিলাম আড়াই থেকে তিন কেজি। এক বিঘা জমিতে পঁয়ত্রিশশো থেকে ছত্রিশশো গাছ আটে। তো এবারও ওই হিসাবে আমরা আশা করতেছি এবারও প্রতি গাছে তিন কেজি প্লাসই ফলন পাবো, কারণ গত বছর যেহেতু আমরা প্রথম আবাদ করছিলাম সেই ক্ষেত্রে ওখানে জানা বোঝার মেলা ভুল ভ্রান্তি ছিল, ঠিক আছে। এবার ওই সমস্যাগুলো উপেক্ষা করে আমরা আর একটু ভালোভাবে করতে পারছি পরিচর্যা, যার কারণে এবার আমরা গত বছরের থেকেও একটু ফলন ভালো পাবো এটা আশা করতেছি।
কারিগরি সহায়তা বা আর্থিক সহায়তা?
কারিগরি সহায়তা প্লাস আর্থিক সহায়তা এটা আমাদের সম্পূর্ণ কৃষি অফিস থেকে করছে। যেমন এটা সর্বপ্রথম দেবাশিস স্যারের সঙ্গে আমরা আলাপ আলাপ আলোচনা করি, এত একটা প্রজেক্ট হাতে নিই। পরে রাইসুল স্যার উনি তো আমাদের এখানে কন্টিনিউ তত্ত্বাবধান করে, আমাদের উপসহকারী কৃষি অফিসার মামুন ভাই আছে, ঠিক আছে, সে তো মানে অলওয়েজ টাইম আমাদের সঙ্গে, ঠিক আছে, কখন কি করতে হবে কি না হবে এ টু জেড সে আমাদের সার্বিক সহযোগিতা করে।
আমাদের কৃষক ভাইয়েরা এখানে প্রায় বারো বিঘা জমিতে ক্যাপসিকামের আবাদ করেছে এবং এই ক্যাপসিকামের আবাদ করে তারা প্রায় হ্যাঁ ক্যাপসিকামের আবাদ করে তারা প্রায় অলরেডি আমার মনে হয় দুইশো থেকে আড়াইশো টাকা কেজি ক্যাপসিকাম তারা বিক্রি করছে এবং আশা করছে যে আগামীতে তারা এই এলাকাতে এই চাষের আবাদ আরও বেশি সম্প্রসারিত হবে এবং আমাদের এই প্রকল্পের আওতায় কৃষক ভাইদেরকে সকল উপকরণ সহায়তা থেকে শুরু করে আমাদের তাদের বাণিজ্যিক বা কিভাবে তাকে কিভাবে বিক্রি করা যায় এই জন্য আমরা তাদেরকে সহযোগিতা করছি। পাশাপাশি তারা যেন এটা ন্যায্য মূল্যটা পায় এর জন্য বিভিন্ন যে লিঙ্ক করে দেওয়া, বিশেষ করে বিভিন্ন মার্কেট প্লেস আছে, বিশেষ করে ঢাকাতে যে শপিং মলগুলো আছে, তারপরে রাজশাহী আছে, সেখানে তারা নিয়ে গিয়ে কৃষক ভাইরা আমাদের বিক্রি করছে।
তারা
হ্যাঁ, তবে এখন দাম উৎপাদন বেশি হওয়ার কারণে দাম হয়তো কিছুটা এখন কম পাচ্ছে। এখন বোধহয় তারা বিক্রি করছে, আমার আজকে যেটা জানলাম একশো সত্তর থেকে একশো আশি টাকা, এবং এটা আগামীতে হয়তো দাম আরও ভালো পাবে বলে আমরা আশা করছি।
ফলন কেমন?
ও এটা ফলন বলছে যে তারা ষাট দিন মতো এখনও রাখতে পারবে এবং এখানে ফলন প্রায় প্রতি বিঘাতে, এখানে তো প্রায় বারো বিঘা জমিতে চাষ হয়েছে। আমরা প্রত্যাশা করছি যে আসলে আগামী যে রমজান মাস আসতেছে আমাদের, এই রমজান মাসে তারা আরও এখান থেকে হারভেস্ট করতে পারবে এবং তারা ভালো দাম পাবে বলে আমরা প্রত্যাশা করছি।
হারভেস্ট কেমন হয়েছে?
এখানে এখনও পর্যন্ত এক হাজার কেজি মতো তাদের হারভেস্ট করতে পেরেছে এবং তারা আশা করছে যে সামনে আরও ষাট দিন ব্যাপী তারা এটা হারভেস্ট করতে পারবে। যে গতবার আমাদের প্রদর্শনী আছে, বিশ শতকের প্রদর্শনী আমরা কৃষকদের দিই উপজেলা কৃষি অফিসের মাধ্যমে, এবং বিশ শতক জায়গাতে প্রথম বছর যখন তারা দেখেছে এটা লাভজনক, তখন গত বছর তারা দুই বাই দুই বিঘা মতো করেছিল, এবার করেছে বারো বিঘা তারা। এবং প্রত্যাশা করছি আগামীতে এই অঞ্চলটাতে প্রায় তিরিশ বিঘা জমি এই ক্যাপসিকামের আওতায় আমাদের আসবে।
এই সুফল ভোগী কারা?
এই সুফলভোগী হচ্ছে আমাদের যে কৃষক সমিতি আছে, আমাদের জানেন যে আমাদের প্রতিটা ব্লকে আমাদের যে সংগঠন আছে, সেই সংগঠনের মাধ্যমে আমরা প্রথমত তাদেরকে প্রশিক্ষণ প্রদান করিয়েছি উপজেলা কৃষি অফিসের মাধ্যমে, এবং তারা প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে কিভাবে চাষ করতে হয় সেই কলাকৌশল তারা রপ্ত করেছে। তারপরে আমাদের কৃষি অফিসের আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তারা সার্বক্ষণিক তত্ত্বাবধান করে তারা নিরাপদ উপায়ে, আপনারা দেখেছেন যে এখানে ইয়েলো স্টিকের ট্রাপ ব্যবহার করা হচ্ছে যাতে করে যাতে কীটনাশকের ব্যবহারটা কম করা লাগে, কারণ এখানে মাকড় বা আমাদের সাদামাছি বা আমাদের ক্যাপসিকামে আরেকটা আছে আমাদের জাপ পোকা, এই ধরনের আক্রমণ হয়। তো এই ধরনের আক্রমণ যাতে কম হয় এই জন্য তারা স্টিকি ইয়েলো স্টিকি ট্র্যাপ ব্যবহার করছে, যাতে করে নিরাপদ উপায়ে এই ক্যাপসিকামটা উৎপাদন করা যায়। এবং আগামী রমজান মাসে আমাদের এই এখান থেকে যদি ক্যাপসিকাম আমরা সারা বাংলাদেশে সরবরাহ করতে পারি, আমি মনে করছি যে আমাদের একটা ভালো সবজি হিসাবে, বিশেষ করে পুষ্টিগুণ সমৃদ্ধ একটা সবজি হিসাবে এটা আমাদের ভোক্তার চাহিদা পূরণে আমরা সক্ষম হব।
রোগ বালাইয়ের কেমন প্রাদুর্ভাব?
হ্যাঁ, এখানে কিছু তো রোগ রোগ পোকামাকড়ের উপদ্রব কিছুটা আছে, বিশেষ করে আমি বললাম যে জাপ পোকা, তারপরে আমাদের মাকড়ের কিছুটা উপদ্রব রয়েছে। তো এটার জন্য তারা মাকড়নাশক ব্যবহার করছে, হ্যাঁ, এবং পোকা যাতে কীটনাশকের ব্যবহার কমিয়ে আনা যায় এই জন্য আপনারা দেখছেন যে ইয়েলো স্টিকি ট্র্যাপ তারা ব্যবহার করছে।